বন্ধুরা, welcome back to my channel Sathi Ratri vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আরও বেশি ভালো আছি তার কারণটা তোমাদেরকে দেখাচ্ছি। আবারও তোমরা আমাদের দুইজনের ব্লগ একসাথেই দেখতে পারবে। এই যে ইনি আমার কাছে এখন চলে এসেছেন। ব্লগটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এখন যা রোদ, ওই জন্য আমরা ভাবলাম খাবার খাওয়ার পরে একটু চল আইসক্রিম খেয়ে আসি, আর তোরও ভালো লাগবে একটু সামনাসামনিটা ঘুরে। তাই আমরা এখন দুজনে বেরিয়ে পড়লাম আইসক্রিম খাবার উদ্দেশ্যে। এখন আমরা বেরিয়ে পড়লাম, চলো তাহলে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। আইসক্রিম কিনে নিয়ে চলে এলাম। তাহলে ঠিক আছে, এখন একটু পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দুপুর দুপুরই রেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে। দাঁড়াও, বোনের এখনও রেডি হওয়া হয়নি, ও রেডি হওয়া হলে আমি তোমাদের ওকেও দেখাবো তোমাদের সামনে। আর দেখো আমাকে আজকে কেমন লাগছে। আর আজকে আমি যাব ইস্কন, কারণ আমার অনেকদিন ধরে ইস্কন যাওয়া যাবো যাবো করে আর যাওয়াই হচ্ছে না। তার সাথে আবার বোনও এসেছে, তো ওকেও একটু ঘুরিয়ে নিয়ে আসা হবে। এই যে আমি ড্রেসটা পরেছি, এটা হলো আমার পুজোর ড্রেস, কিন্তু তখন আমাকে আমার পিসিমণি দিয়েছিল, তো তারপরে আর এই ড্রেসটা পরাই হয়নি। এখন আজকে বুনি তারপর মানে একটু বড় হচ্ছিল, তার জন্য বুনিকে ওখানে রেখে দিয়ে এসেছিলাম খাটিয়ে নিয়ে আসার জন্য। তো এখন যখন বুনি এসেছে তাই এটা নিয়ে এসেছে, তাই ভাবলাম আজকে যখন ইস্কন চললাম তখন এই ড্রেসটাই পরে যাই। দাঁড়াও আমি তোমাদেরকে ফুল লুকটা দেখাচ্ছি। এই যে জামাটার সামনেটা এরকম কাজ করা আছে, আর নিচেটাতেও দাঁড়াও ব্যাক ক্যামেরা এরকম সুন্দর কাজ করা আছে। আর জামাটার কালারটা বেশ ইউনিক লেগেছে, আমার তো খুব ভালো লেগেছে। কি লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নিচে, আমি ওলা বুক করব, তখন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তার আগে আমি তোমাদের সাথে এই ম্যাডামকে একটু দেখিয়ে দিলাম। দেখো এই ম্যাডামও সুন্দর একটা ড্রেস পরে নিয়েছে, আর আজকে আমরা দুজনেই ম্যাচিং করে ড্রেসগুলো পরেছি।
দুই বোনে বেরিয়ে পড়েছি, হাঁটতে হাঁটতে সামনের দিকে চলে চললাম। তারপর ওলা বুক করব, তারপর ওলাতে করে বেরিয়ে যাব। চলো তোমরা তাহলে।
আজ আমার পুরো সাজগোজের দায়িত্বটাই নিয়েছে আমার বোন, ওই খুব সুন্দর সাজাতেও পারে। আর এইদিকে আবার আরেকটা প্রবলেম হলো, আমার বোনের আবার বদ্ধ গাড়ির মধ্যে যেতে খুবই অসুবিধা, ওর আবার বমি হয়। ওর মতো তোমরা কে কে আছো? আর এইদিকে আমি আমার বোনকে ব্যাঙ্গালোরের রাস্তাঘাট কিছুটা জানাতে জানাতে যাচ্ছিলাম, যতটা আমি জানি। আজকের আবহাওয়াটা সকাল থেকেই খুব রৌদ্রোজ্জ্বলই ছিল, যদিও এখন কয়েকদিন এইরকমই আছে আবহাওয়া। এইমাত্র আমরা দুই বোনে অটো থেকে নেমে গেলাম।
চুলের অবস্থা পুরো যাচ্ছে তাই হয়ে গেছে। হ্যাঁ দেখো আবার।
পুরোটা কমপ্লিট
ফাইনালি আমি ইস্কন মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি জুতো পরেই ভেতরে ঢুকছি, কিন্তু এক জায়গায় জুতোটা জমা দিতে। এই যে তোমরা এতটা বড় একটা লাইন দেখতে পাচ্ছ, এই লাইনটা কিন্তু কোনো সাধারণ কাজের জন্য লাইন নয়। এটা কোনো প্রসাদ খাওয়া বা ঠাকুর দর্শন করারও লাইন নয়, এটা হলো জুতো জটি রাখার জন্য লাইন। এই দীর্ঘ লাইনে জুতোগুলো জমা দেওয়ার জন্য আমরাও লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। আর এখানে থেকে কোনোভাবেই আমার মুখে কথা বলা সম্ভব ছিল না, তাই ভয়েস ওভার দিতে হচ্ছে। এটা হলো জুতো রাখার জায়গাটা, দেখতেই পাচ্ছ কত বড় একটা এরিয়া নিয়ে শুধুমাত্র জুতো রাখার জায়গাটাই করা হয়েছে। আর এরপর আমাদেরও লাইনটা চলে এলো, তখন আমরা ওখান থেকে একটা নাম্বার নিয়ে আর জুতোটা ওই একটা বস্তার মধ্যে ভরে রেখে মন্দিরের ভেতরে প্রবেশ করব। এখন আমরা দুই বোনে ভেতরের দিকে চলে চললাম, মন্দিরের ভেতরে এবার প্রবেশ করব। মন্দিরের বাইরে রয়েছে একটা ট্যাপ, ওখানে হাতটা ধুয়ে নিলাম। মন্দিরটা থেকে দেখো বাইরে ভিউটা কত সুন্দর দেখাচ্ছিল। আর এখান থেকে আমি মনে মনে ভাবলাম আজকে ফেরার পথে আমরা মেট্রো করেই ফিরবো, কারণ খুব সুন্দর লাগছিল। দেখো বন্ধুরা, এটা হলো ইস্কনের যাবার মেন রাস্তাটা। এটার এক সাইডে রয়েছে সুন্দর ছোট ছোট ঘাস, আর একটা দিকেও রয়েছে বড় বড় গাছ আর সাথে ছোট ছোট ঘাস। আর গাছগুলোকে এখানে সুন্দরভাবে কাটিং করা রয়েছে। দাঁড়াও আমি একটু সামনে থেকে এই সাইড ভিউটা দেখাচ্ছি, দেখো দেখেই কতটা সুন্দর লাগবে। ইস্কনের দুই সাইডটায় দেখতে পাচ্ছ কি সুন্দর পরিবেশটা। দাঁড়াও এক সাইডটাকে প্রথমে দেখাই। দেখো এই সাইডটাতে কি সুন্দর একটা ছোট্ট লেকের মতো করা রয়েছে, আবার মাঝে মাঝে সেখানে পাথরগুলো বেশ উঠে উঠে রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর ওপরে দেখতেই পাচ্ছ মেট্রো লাইনটাও এই ইস্কন মন্দির থেকে একদমই ওপরেই রয়েছে। আর আরেক দিকে রয়েছে এইরকম সুন্দর সবুজ একটা গ্রাউন্ড, আর তার মাঝে ওপরটাতে একটু বড় বড় গাছ, আর গাছগুলোকে সুন্দরভাবে কাটিং করাও রয়েছে। দেখতেই পাচ্ছ এটাই হলো ইস্কনের মন্দিরটা।
আমার ফ্যান ফলোয়ার্সরা।
এটা হলো ফার্স্ট মন্দিরটা, ভেতরে আরও অনেক কয়টাই মন্দির আছে।
ওটা বড় কেন করছিস?
চলো ভেতরে যাই, আস্তে আস্তে পুরোটাই তোমাদের সাথে একের পর এক শেয়ার করতে থাকবো। ইস্কন মন্দিরে প্রবেশ করা মাত্রই সকলকে দিয়ে দিয়েছিল একটা করে ছোট্ট গোপালের ফটো। এবার আমি তোমাদেরকে ইস্কনটা একটু সব দিকটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
ছবি তুলে এক ছবি তুলে দিলাম।
আর এটাই হলো ইস্কনের মেন মন্দিরটা, পুরোটাই সোনা দিয়েই তৈরি। যদিও এখানে ফটো তোলা নিষিদ্ধ, তারপরেও আমরা লুকিয়ে লুকিয়ে এইটুকু ভিডিও করেছি তোমাদেরকে দেখাবো বলে। তারপরে মন্দিরের ভেতরেই অনেকটা সময় বসলাম। ওখানে মন্দিরের ভেতরটাতে কিছুক্ষণ বসে থাকলেও মন ভরে না, মনে হয় যতটা সময় থাকা যাক না কেন তবুও কমই হচ্ছে। তারপরে আমরা গিয়েছিলাম ওই নিচেটাতে, ইস্কনের ভেতরে এই দিকটাতে, যেই দিকটাতে রয়েছে সমস্ত ধরনের ফটো ফ্রেম ভগবান শ্রীকৃষ্ণের আর সব ভাষাতে লেখা গীতা। অনেকক্ষণ ধরে ঘোরাফেরা করার পর একটু খিদেও পেয়ে গিয়েছিল, তার জন্য আমরা চলে গিয়েছিলাম এবারে পুরোটা ঘোরার পরে খাবারের কাউন্টারের দিকে। আর দেখো এখানে রয়েছে বিভিন্ন ধরনের খাবারের সম্ভার। তাই আমিও বোনকে জিজ্ঞাসা করলাম কোনটা তোর পছন্দ, কী খাবি বল। দিয়ে ও বলল যে একটা ধোকলা আর একটা দই বড়া খাবো। তাই আমি সেরকমভাবেই তাই সেই কথা মতোই অর্ডার করে দিয়েছিলাম একটা দই বড়ার প্লেট আর তার সাথে ছিল একটা ধোকলার প্লেট। যদিও আমার পার্সোনালি এই দই বড়াটাই খেতে ভালো লেগেছে, ধোকলাটা এতটা ভালো লাগেনি, কিন্তু বোনের এই ধোকলা আর দই বড়া দুটোই খুব পছন্দের। দেখবে দাঁড়াও তোমাদেরকে দেখায় ও কীরকমভাবে খাচ্ছিল। খেতে মনে হচ্ছিলো ভালোই লেগেছে ওর, তার জন্য বেশ মজ করে জিনিসটা খাচ্ছিলো। আর ওইদিকে দেখো ধোকলাটা সাইডে নামানো রয়েছে, আমি একটু করে নিচ্ছিলাম আর ও পুরো দই বড়াটা ওই খেলো। তারপরে ওখানে খাওয়া দাওয়াটা সুন্দরভাবে কমপ্লিট করে এবার আস্তে আস্তে আমরা বেরিয়ে পড়লাম ওই মেন মন্দির থেকে। এখন আমরা আস্তে আস্তে চললাম। এখানে সব থেকে আমার যেটা ভালো লাগে সেটা হলো, এক তো মন্দিরে এসে মন্দিরটা ঘুরতে খুবই ভালো লাগে, আরেকটা মনে হয় এই মহাপ্রসাদটা না খেলে হয়তো মন্দিরটা ঘোরাটা সম্পূর্ণই হলো না। তাই এখানে আমরা মহাপ্রসাদটা নেবার জন্য দাঁড়িয়েও পড়েছিলাম, আর এখন আমরা দুই বোনে মহাপ্রসাদটা নিয়েও নিলাম। আমি যতবারই এখানে এসেছি শুধুমাত্র এইবারেই যা মহাপ্রসাদ খাবার জন্য কোনো লাইন দিতে হলো না, না হলে আমি যতবারই এসেছি এখানে লম্বা লাইন দিয়েই মহাপ্রসাদ নিয়েছি, কিন্তু কোনোবারও এমন হয়নি যেবার আমি মহাপ্রসাদ না খেয়ে ইস্কন থেকে বেরিয়ে গেছি, এরকমটা কখনও হয়নি। আর যেখানে দেখো মহাপ্রসাদটা দেওয়া হচ্ছিল সেখানেই ছিল একটা বড় লেক। কি সুন্দর জলটা দেখো একদম পুরো নীল কালারের, দেখো দেখাই তোমাদেরকে একটু সামনে থেকে ওই লেকটা। আর তার আগে আমি আমার বোনকে জিজ্ঞাসা করলাম যে ওর এবার প্রথমবার ব্যাঙ্গালোর ইস্কন ঘুরে কীরকম লাগলো, তো ও বলল খুবই ভালো লেগেছে।
এই দেখো লেকের জলটা কতটা গাঢ় নীল, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর দেখো সূর্যের আলোটা পুরোটা লেকটার উপরে পড়ছে, কি সুন্দর লাগছে তাই না দেখতে। প্রাকৃতিক জিনিসের শোভা সত্যিই একটা আলাদা সুন্দর। এখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, এখানকার পরিবেশটা এতটাই মনোরম, তাই আমরা ওখানকার আবহাওয়াটাকে একটু উপভোগ করছিলাম দুই বোনে মিলে, আর অনেক গল্প সল্পও করছিলাম। কতদিন পরে দুই বোনে এরকমভাবে ঘুরতে বেরালাম সেটাই।
এখন ফাইনালি আমরা অনেকক্ষণ ধরে ঘোরাফেরা করার পর ইস্কন থেকে ভগবানকে আবারও প্রণাম করে বেরিয়ে পড়লাম দুই বোনে মিলে। এখন আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম সামনাসামনি যেটা মেট্রো স্টেশন রয়েছে সেই মেট্রো স্টেশনের সামনে। যখনই ঢুকেছিলাম ইস্কনের ভেতরে তখনই মনে মনে ডিসিশানটা নিয়ে নিয়েছিলাম ফিরবো ফিরবো মেট্রোতে করেই, কারণ মেট্রোগুলো এত সামনে দিয়ে যাচ্ছিলো তোকে তো। তাই সেরকম মতোই আমরা এখন রেলের জন্য, মেট্রো রেলের জন্য অপেক্ষা করছি। আমরা তো সেই ছোট্টবেলা থেকেই পড়েছি যে পাতাল রেল মাটির নিচে দিয়ে যায়, কিন্তু ব্যাঙ্গালোরে আবার একটু অন্যরকম। এখানে যেরকম ধরো রেল লাইনগুলো তো মাটির সাথে সাথেই যায়, মানে মাটির ওপরেই, আবার এখানে মেট্রো রেলটা ফ্লাইওভারের ওপরে দিয়ে যায়, মানে আমরা পুরো শহরের ওপর দিয়ে যাই। তখন তো শহরটাকে দেখতে বেশ সুন্দর লাগে। দেখো সেটাই আমি মেট্রো রেলের জানালা থেকে, জানালাতে কাচ লাগানো ছিল, সেখান থেকেই ভিডিওটা নিয়েছি। কতটা সুন্দর লাগছে তাই না? আর বুনির হলো এই প্রথমবার মেট্রোর এক্সপিরিয়েন্স। ও তো পুরো মেট্রোতে চেপে পুরোই অবাক হয়ে যাচ্ছিলো যে দেখ দিদি আমরা শহরের ওপরে ওপরে যাচ্ছি। আমি বললাম হ্যাঁ এখানে মেট্রোর এটাই সিস্টেম। তোমরা ওর মুখ চোখ দেখে বুঝতে পারবে ও কতটা এক্সাইটেড ছিল সেই দিন। এই যে মেট্রো জানালা থেকে আরেকটা ভিডিও করেছি তোমাদেরকে বোঝানোর সুবিধার্থে। তোমরা দেখতেই পাচ্ছ আমরা কতটা উঁচুতে যাচ্ছি, আর নিচে দেখো রাস্তাঘাট, মানুষজন, গাছপালা, তারপরে কত গাড়ি যাচ্ছে, আমরা এগুলো সবই কিন্তু ওপর থেকেই দেখতে পাচ্ছি। আর আমি ভিডিওগুলো ওই কারণেই করেছি। ফাইনালি এখন আমরা নেমেও পড়লাম মেট্রো থেকে।
আমরা সারাক্ষণ ঘোরাফেরা করার পর চলে এসেছি এখন। তো ঠিক আছে, এখন আমরা ফ্রেশ হই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
অবস্থা দেখা হচ্ছে।
এখনকার মতো বাই।
টাটা।
একেবারে ফ্রেশ হয়ে তোমাদের সামনে চলে এলাম, কিন্তু শুধুমাত্র ফ্রেশ হয়েই নয়, অনেকক্ষণ পরেই এলাম। ধরো এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে এগারোটা মতো। আজকে অ্যাকচুয়ালি এসে পরে শুনলাম যে আমাদের রেজাল্ট বেরিয়েছে, তার জন্যই আর কি আমি ওয়েবসাইট চেক করতে করতে অনেকটাই দেরি হয়ে গেল। আর যখনই মনে করো কোনো জিএনএম হোক বা বিএসসি হোক রেজাল্ট বেরোয়, তখনই সার্ভারটা অনেকটা ডাউন হয়ে যায়। তাই দেখতে দেখতেও প্রচুর টেনশনের মধ্যে এই কিছুটা সময় কাটলো। অনেকক্ষণ পর ফাইন আর ফাইনালি অনেকটা স্বস্তিও পেলাম। আমি তোমাদের সামনে আমার রেজাল্ট কেমন হয়েছে সেটা তোমাদের সামনে শেয়ার করব। আমি দেখবে আমার রেজাল্টের একটা কপি তোমাদের সামনে দিয়ে দেবো, তোমরাও দেখে নিতে পারবে। তাহলে যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরে ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে তো অবশ্যই ভুলবে না। এখনকার মতো বাই। আর অনেকটা রাত্রি হলো, গুড নাইট। বুনি অলরেডি ঘুমিয়েও পড়েছে। Good night.